সম্পূর্ণ ব্যবস্থা ফ্রি অফ কস্টে আমরা করি। আর চিকিৎসা ব্যবস্থা যেগুলো করি, আমরা তো বললে হবে না, এখান থেকে যে এলাকার মানুষ যারা বিশিষ্ট মানুষ যারা চিকিৎসা পেয়েছে তাদের মুখ থেকে আপনারা ভালোভাবে পাবেন এখানে পরিষেবাটা কেমন। আর এই বেশি কিছু বলার নেই। আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে থানা আধিকারিক যারা তিনটে তিনটে অফিসার ছিলেন আজকে, তারা এসে আমাদের পতাকা উত্তোলন করে দিয়ে গেছে।
বৃষ্টি এসে গেল।
এলাকার বিশিষ্ট মানুষ, প্রধান থেকে উপপ্রধান থেকে বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে সবাই এখানে উপস্থিত ছিলেন। কিন্তু এই বর্ষাকালের সময়, বর্ষার ওয়েদার এই অবস্থায়, তবু যতটুকু পেরেছি আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এলাকার মানুষকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য বা পতাকা উত্তোলন করে আমরা এই পর্যন্ত শেষ করেছি পতাকা উত্তোলন।
তো বন্ধুরা আপনারা কথা শুনলেন। যাই হোক, এই ভিডিওটি কেউ মনে করবেন না যে জাস্ট এই প্রমোট করার জন্য এই ভিডিওটা করছে, এই নার্সিংয়ের জন্য প্রমোট করছেন, কিন্তু মোটেও নয়। এটা আমাদের এখানে পরিষেবা ভালো হয়, ভালো দেয় পরিষেবা, বা আমরা আসি এখানে কিছু সমস্যা হলে, তো সেই কারণে আপনাদেরকে জানালাম। আমাদের আশপাশে তো বহুত মানুষ দেখে ভিডিও, তো সেই কারণে আমরা সেই কথার বার্তাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা ভালো বোঝেন এখানে আসবেন, নাহলে আপনাদের ডিসিশান। তো যাই হোক, এটা প্রমোট করার বিষয় নয়, এটা জাস্ট আমরা ভালোবেসে এটাই আমরা করছি। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে অন্য কেউ নেই, তামিম ভাই একটু বলি, এখানে অন্য কেউ নেই, আপনারা বুঝতে পারছেন এত সব লোক দাঁড়িয়ে আছে, সব নার্সিংয়ের স্টাফ। আর এই যে এগুলো একটু সরে এসো, ক্যামেরা একটু সরে এসো একটু।
আইডি কার্ডগুলো, তোদের আইডি কার্ডগুলো।
এই যে আইডি কার্ডগুলো দেখা পাচ্ছেন বন্ধুরা, এই যে আই কার্ডগুলো দেখা পাচ্ছেন সব নার্সিংয়ের, মানে এখানে কোনো একটা স্টাফ মানুষ নেই, সব নার্সিংয়ের। তো এতগুলো স্টাফ এই নার্সিংয়ে থাকে, সম্ভবত 35 জনের উপরে আমরা শুনেছি। যাই হোক, আরও ভিতরে আছে, কাজকর্ম করছে, তো এখানে অনেক মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
লেডিস কেউ থাকে না ডাক্তারবাবু? লেডিস আছে। তো লেডিস ভিডিওর মধ্যে আসতে চাইছে না, কারণ একটু সমস্যা আছে, কারণ লেডিস তো বিয়ে শাদীর ব্যাপার আছে, সেই কারণে আসতে চাইছে না। তো যাই হোক, আসবেন, সব দিক থেকে পরিষেবা ভালো আছে, লেডিসদের জন্য লেডিস আছে, কোনো অসুবিধা নেই, আপনারা অবশ্যই আসবেন। আর পতাকা উত্তোলন হবে এখন, বৃষ্টি হচ্ছে, সেই কারণে সব ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই পতাকা উত্তোলনের সময় আপনাদেরকে দেখাবো।
আমাদের ডিসপ্লে থেকে ডাক্তারবাবু নাম্বার দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
তো যাই হোক, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত।